যদি চোখেই লাগায়, যদি মিথ্যা কান্না করে যদি আমি নিউজ দিই, ওইটাই কি আমার জনগণ কি মনে নেব? আমি যে নয়টা মাস জেলখানায় কাঁদছি, আল্লাহর কাছে যে ডাক দিছি, নামাজ পড়ছি, রোজা করছি, আল্লাহ দেখছে না? আমার কেউ লাগবো না, আল্লাহ আমার পাশে থাকলেই হইব ভাই, কেউ লাগবো না।
মানে কি মনে করে জেলখানায় কান্না করতেন?
কান্না করতাম যারে আমি এত ভালোবাসতাম, ভালোবাসলাম, আজকে জেলখানায় এত কিছু করার পরে শাকিল আমার মেয়ের জীবন নষ্ট করছে, আমার বাচ্চা নষ্ট করছে, আমার বাড়ি ঘর বিক্রি করছে, আমার ফার্নিচার ভাঙছে, আমার সবকিছু নষ্ট করার পর শাকিল আমি জেলখানা থেকে ছুটে আনছি। ইকরার মামলা, ইকরার আম্মু যখন জেলে দিয়ে দিছে, ঠিক আছে। আর শাকিল তো জানে, আপনারা না জানেন, দেশ দেশবাসী না জানে, আল্লাহ জানে, শাকিল জানে। শাকিলের লিঙ্গটা আমি কাটছি কিসের জন্য শাকিল তো জানে। শাকিল তো একবার পারতো যে শিকার কাছে আমি ক্ষমা চাই, শিকার লোক আমি মিলে যাই, আর কেউ না, শিকার তো আমার লোক সংসার করবো, শিকার কাছে আমি মিলে দিই, শিকার আমার মাপ করে কিনা, ও আমার কাছে যাইতো, মামলা নাই উঠাইতো, আমার কাছে যাইতো, দেখ তোর আমি ট্রিটমেন্ট করি কিনা, ওর চিকিৎসাটা করি কিনা,
চিকিৎসা করতেন ওর আবার?
সব করতাম বলে, সব করতাম।
হ্যাঁ,
ও যদি একবার আমার কাছে যেত, আমার ফ্যামিলি আমার আটকে রাখছে ভাই, জেলখানা অনেক কষ্টের জিনিস আমি মনে করি। এবার কবে আমি জেলখানায় যাবো না, যদি আমার ক্ষতি করতে হয় মাইরে আমি মরে যাবো, যদি আমার সামনে কেউ যদি ক্ষতি করতে হয় তারে মাইরে আমি মরে যাবো, আমি কেউ সামনে যাবো না। আমার এবারকার দারুণ এটা।
আপনি কাকে বেশি ভালোবাসেন, মানে আপনার মেয়ের বাবাকে নাকি সাকিবকে? সত্যি বলবেন।
শাকিল
এখনো ভালোবাসে?
শাকিল দিয়ে ভালোবাসে।
ও তো মানে এই কথা শুনলে রাগ করবো যে মহিলা এখনো মানে
না না, এটা রাগ করবো না, এটা কি জানেন, ও গেরাফিটি করবো, ও একটু ভাব নিবো, শিখে আমার এখনো ভালোবাসে, এটি এতটুকু, এর বেশি কিছু না,
মানে কি আছে ওর মধ্যে একটু গুণের কথা বলেন তো, যে
গুণের কোনো কিছুই না। ভালোবাসা বা এই কোনো কিছু দেওয়া হয় না, টাকা পয়সা দিয়া না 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 না, ছি, আমার ছেলের বাবা দেখতে অনেক সুন্দর।
মানে দেখতে খুব সুন্দর।
ওরে প্রশ্ন করেন যে ইমন খান দেখতে কিরকম, অনেক সুন্দর। আমার আজমির আব্বু অনেক সুন্দর, ছেলের বাবা অনেক সুন্দর।
আচ্ছা, মেয়ের আসলে কি দেখে পটে, মানে এই যে আপনি এখনো সাকিবের জন্য?
না না, এখন ভালোবাসি কিসের জন্য? আমি যেটা করছি সেটা কিন্তু আমি দেশবাসীর কাছে বারবার বলতাছি, ও কিন্তু একটা বাবা হয়নি, একটা সন্তানের বাবা হয়নি, ওর জীবনটা আমি নষ্ট করে দিছি, সেটা কিন্তু আমি বারবার বলি। যেটা আমি করছি সেটা কিন্তু আমি মিডিয়াতে হাতে নিয়ে আইছি, আমি সামনে নিয়ে আমি কিন্তু দেখাইছি, ঠিক আছে। আর তো ওর বাবা বাবা মা বয়স খুব বয়স হয়ে গেছে গা, হয়ে যেতেছে গা, ওর ভাই দুইটা বিয়ে করে ফেলাইবো, আজকে না কালকে বিয়ে করে ফেলাইবো। তখন এখন ওর একটু টাকা আছে, এখন একটু ওর চেহারা একটু লুক আছে, এখন একটু ছেড়ে দেয়, ওর লগে একটু টুকরাদা ভালোবাসা করবো, একটু ভালোবাসা করবো। যখন ও একটু বয়স হইব তখন ওর জীবনে একটা সঙ্গী দরকার। ওই টাইমটা ওর সাথে কে থাকবো ওইটা একটা ভাবছে, ভাবে না। যদি ভাবতো এই যে ফিরা নিউজগুলা মিথ্যা কথা বলতো না, যে আমার ছেলে চোর, আমার মেয়ে চোর, আমি নাহলে চুরি কইরা করছি, পেটের দেয়, কথাটা বুঝছে।
আসলে চুরি করছেন নাকি পেটের দায়?
দাঁড়ান, না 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 দাঁড়ান, ওর কথায় অনুযায়ী বলতেছে, কিন্তু বারবার এটা বলছে আমার মেয়েকে চুরি করছে, কি বলেন আপনি পাগলের মতন ভাই বলেন। এর এর ওর কথাতে কিন্তু বলতেছে, ধরেন আমার ছেলে মেয়ে আমি চুরি করছি, পেটের দায় করছি, ওর মতন কি আমার ছেলে দর্শন করছে, ওর মতন কি আমি কে করছি? হ্যাঁ, ও তো একটা দর্শনকারী, জানেন কি হয়, ডাইরেক্ট পিটায় তার জনগণে মাইরা লায়।
এই কারণে ও এটা পাষ্ট করে না। কিসের জন্য ও ইয়ে আড়াল হইয়া যেতে চায়? এর জন্যই ভালো মায়া লাগে যে আমি ওর জীবনটা নষ্ট করছি, ও জানি ভালোভাবে থাকে।
আগে পরে দিবেন এক লগে না।
হুম।
আমি ওর কাছে জীবনও যাবো না, জীবনও যাবো না। এটি ভাই মইরা গেলেও যাবো না। মাইরা ফেলাইলে মাইরা ফেলা কো আমারে, ও যদি আমার মাইরা ফেলায় ওর ফ্যামিলি কেউ ছাড় পাইব না।